হ্যালো এভরিওয়ান, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমরা তোমাদের জিওগ্রাফি পরীক্ষা দিয়ে নিয়েছো অলরেডি।
আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, খুব খুবই ভালো হয়েছে এবং কোশ্চেন খুব একটা টাফ বা ঘুরিয়ে এরকম ক্রিটিক্যাল টাইপ আসেনি, খুব নর্মাল একটা কোশ্চেন হয়েছে, তাই না? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আর একটা, আমি তোমাদের শেষ মুহূর্তে যেই যেই পাঁচ মার্কস এবং তিন মার্কসের জন্য সিলেক্টিভ কোশ্চেন দিয়েছিলাম এবং ম্যাপ পয়েন্টিং দিয়েছিলাম, সেগুলো থেকে কিন্তু হুবহু কমন পেয়েছো তোমরা এবং ইজিলি প্রত্যেকটাই। তিন মার্কসের তো একটাও মিস হয়নি, অর্থাৎ তিন চারে বারো একদম হাতের মুঠোয়। আর তোমাদেরকে কিছু কিছু কোশ্চেন আমি লিখেও দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে স্টেপ বাই স্টেপ প্যারা বা পয়েন্ট কটা লিখবে, কিভাবে ছবি দেবে, ঠিক আছে? দুই মার্কসেরও একদম সব তোমাদেরকে, যদিও আমি অনেকটাই চেষ্টা করেছিলাম টেস্ট পেপার থেকে, যারা আমার অফলাইন স্টুডেন্ট তারা ভালো জানবে যে টেস্ট পেপার থেকে সবগুলোই প্র্যাকটিস করে নিয়েছিলে, তাই সেটা খুবই ইজি এসেছে। যাই হোক, পরীক্ষা সবার ভালোই হয়েছে। এখন আমরা ঝটপট আনসারগুলো দেখে নেব, চলো মিলিয়ে নিই। প্রথমেই রয়েছে বিভাগ কতে একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো ভূমিকম্প। না, ভূমিকম্প ভূপৃষ্ঠের অভ্যন্তরে হয়। পাত সঞ্চালন, এটাও পৃথিবীর অভ্যন্তরে বা ভূপৃষ্ঠের অভ্যন্তরে হয়। অগ্ন্যুৎপাত, এটাও ভূপৃষ্ঠের অভ্যন্তরে, তাহলে সেটা হচ্ছে আবহাওয়া বিকার। তোমরা লাল মার্কিং করা সার্কেল করে যে দেওয়া আছে ওইগুলোই আনসার মিলিয়ে নেবে, ঠিক আছে? নেক্সট আসছি, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে বাগসুন্ড। অবশ্যই ক্রেভাস নয়, কারণ ক্রেভাস হলো হিমবাহের মধ্যে আড়াআড়িভাবে যে ফাটল সৃষ্টি হয়। এখানে বলেছে হিমবাহ ও পর্বতগাত্র, এর মধ্যে যেটা হয় সেটা হচ্ছে বাগসুন্ড। তোমাদেরকে পরীক্ষার আগে ক্লু হিসাবে মনে রাখার জন্য বলেছিলাম, পর্বতগাত্র কথাটা থাকলে হিমবাহ আর পর্বতগাত্রের সাথে থাকলে পর্বতগাত্র পর্বতের মধ্যে বয়ে রেপ রয়েছে, এক্ষেত্রে বাগসুন্ডেও গয়ে রেপ রয়েছে, অর্থাৎ দুটোতেই রেপ রয়েছে, এটা মনে রাখবে, ঠিক আছে? নেক্সট আসছি আমরা, দেখো
বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো অবশ্যই আমাদের যে স্তরে বসবাস করি ট্রপোস্ফিয়ার স্তর, সর্বনিম্ন স্তর। এখানে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি কুয়াশা সব।
নেক্সট রয়েছে বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন, দেখো বৈপরীত্য উত্তাপ মানে উত্তাপের বা উষ্ণতার বিপরীত অবস্থা, মানে উষ্ণতার নর্মাল অবস্থা কি, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, সেটা নর্মাল অবস্থা। তাহলে বিপরীত অবস্থা কি, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। ওকে, এটাই আনসার। নেক্সট, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো, তোমাদের এটা হবে ছ ঘন্টা তেরো মিনিট, কারণ এক্স্যাক্ট টাইমটা হচ্ছে ছ ঘন্টা বারো মিনিট এগারো পয়েন্ট টু ফাইভ সেকেন্ড, অর্থাৎ ছ ঘন্টা বারো মিনিট এগারো সেকেন্ডই যদি বলা হয় তার সবচেয়ে কাছাকাছি এখানে অপশান রয়েছে ছ ঘন্টা তেরো মিনিট। ওকে, এটাই আনসার। নেক্সট, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর, এক্ষেত্রে আর বলার কিছু নেই। নেক্সট, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো অবশ্যই ধানের খোসাটা বিষাক্ত নয়, পরিবেশে মিশে যায়।
বাকি পলিথিন তো অবশ্যই জানি পরিবেশ দূষণ করে, ক্যাডমিয়াম, ফ্লাই অ্যাশ প্রত্যেকটাই। নেক্সট, ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং হ্রদ। ওকে,
নেক্সট, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো শিলং মালভূমি।
নেক্সট, ব্যাসল্ট শিলার আবহ বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট আসছি, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। ওকে, নেক্সট, বনভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো, প্রত্যেকেই দেখতেই পাচ্ছ, কাগজ শিল্প। নেক্সট, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। এটা কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিং করানোর জন্য আমি বলেছিলাম যে ভারতের ডেট্রয়েট আসতে পারে, সেক্ষেত্রে তোমরা চেন্নাই করেছিলে। ওকে, খুবই ইজি। নেক্সট আসছি, দেখো, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। ওকে, তারপর চলে আসছি আমরা বিভাগ খতে। শুদ্ধ অশুদ্ধ। প্রথমে রয়েছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা অবশ্যই শুদ্ধ, মানে টি লিখেছি ট্রু। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা ফলস মানে মিথ্যা, অর্থাৎ অশুদ্ধ হবে, কারণ ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। নেক্সট, সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা ট্রু। নেক্সট, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, না এখানে ওক পাইন এগুলো জন্মায়। নেক্সট, গোদাবরী নদীর গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, না এটা ফলস। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা হ্যাঁ সত্য হবে। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট, তোমাদেরকে বলেছিলাম। ওকে, অর্থাৎ এটা ফলস, অশুদ্ধ। ওকে, নেক্সট দেখো আসছি তোমাদের শূন্যস্থান পূরণে। প্রপাত কূপ বা পাঞ্চপুল সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে, জলপ্রপাতের পাদদেশে। নেক্সট, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়। নেক্সট, শীতল লাব্রাডার স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। নেক্সট, ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি সংক্রামক বর্জ্য বলতে পারো, বা যদি তোমরা কেউ করো চিকিৎসা ক্ষেত্রের বর্জ্য, সেটাও ঠিক। নেক্সট, ন্যাপথা পেট্রোরসায়ন শিল্পের একটি প্রধান কাঁচামাল। নেক্সট, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল অরুণাচল প্রদেশ।
নেক্সট, দুয়ের দাগে তিন, চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ায় প্রাধান্য দেখা যায়? দ্রবণ প্রক্রিয়ায়। বায়ুমণ্ডলকে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়? আয়নোস্ফিয়ার স্তরে। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোত দিক পরিবর্তিত হয়? ভারত মহাসাগরে মৌসুমি স্রোত, ঠিক আছে। নেক্সট, কর্ণাটকের ব্যবিচ্ছিন্ন মালভূমি নাম হলো মালনাদ। নেক্সট, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল? আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? নলকূপ।
বা তোমরা পাইপলাইন বলতে পারো। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম সমোন্নতি রেখা। ওকে, নেক্সট চলে আসছি আমরা স্তম্ভ মেলানো, বাম দিক ডান দিক। দেখো এখানে মিলিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। ওকে, মিলিয়ে দেখে নিয়েছো। আশা করি তোমরা নিজেরাই এবার কাউন্ট করে নিতে পারবে যে কে কত মার্কস পাবে, কোনটা কোনটা ঠিক করেছো বা ভুল করেছো কি না দেও। আর তারপর দুই এবং তিন মার্কসেরগুলো আগেই তো করিয়ে দিয়েছিলাম, সেগুলো তো ইজিলি কীভাবে লিখবে তোমরা অফলাইন যারা স্টুডেন্ট তারা খুবই ভালোভাবে জানো। এবং যদি এরপরেও তোমাদের কারো মনে হয় দুই এবং তিন নাম্বারগুলো কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায় সেগুলো লিখে দেখিয়ে দিতে অবশ্যই কমেন্ট করে জানাও। আশা করি এরপর আর প্রয়োজন হবে না, তাও যদি ইন্টারেস্টেড হও কেউ এই সাবজেক্টের প্রতি জিওগ্রাফির ওপর, তাহলে আমি অবশ্যই করে দেবো, তোমরা কমেন্ট করে জানাবে। আর তিন মার্কসের তোমাদের যে শেষে চব্বিশটা কোশ্চেন দিয়েছিলাম সেখান থেকে একদম প্রত্যেকটাই কমন, দুই মার্কসেরও প্রত্যেকটাই কমন, এবং তিন মার্কসের পার্থক্যগুলো আমি করিয়ে ক্লাসেও দেখিয়েও দিয়েছি, ভিডিওতেও দেওয়া আছে। আজকে এই পর্যন্তই। আগামী পরীক্ষাগুলো খুব সুন্দর করে দাও, ভালোভাবে দাও, টেনশন ফ্রিভাবে দাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।